এই মেয়েটা ডেলিভারির কাজ করে, তবে সে কোনো সাধারণ জিনিসের ডেলিভারি করে না। সে এমন এমন জিনিসের ডেলিভারি করে যেগুলো অন্যরা করতে পারে না। চুরি হওয়া গাড়ি থেকে শুরু করে আস্ত মানুষ পর্যন্ত সে ডেলিভারি করে থাকে। তবে হঠাৎ একদিন তার জীবন আটকে যায় এই ছোট্ট বাচ্চার সাথে। প্রথমে বাচ্চাটার কারণে সে বিরক্ত বোধ করলেও একটা সময় এই ছোট্ট বাচ্চাটাই তার বয়ফ্রেন্ড হয়ে ওঠে। কিন্তু এই ছোট্ট বাচ্চাটাকে মারার জন্য তার পেছনে লেগে আছে এক ভয়ঙ্কর গ্যাংস্টার। মেয়েটা কি তার এই ছোট্ট বয়ফ্রেন্ডকে এই দুর্ধর্ষ গ্যাংস্টারদের হাত থেকে বাঁচাতে পারবে? চলুন গল্পটা শুরু করা যাক। এই মেয়েটার নাম ইয়ন। ইনি হলেন ইয়নের আঙ্কেল ব্যাং। খুবই উদ্ভট একটা নাম। যাই হোক, ছোট থেকে ইয়ন তার কাছেই বড় হয়েছে। তার এই কুরিয়ার সার্ভিসের সবচেয়ে কঠিন কাজগুলোকে সে ইয়নের দায়িত্বে ছেড়ে দেয়। আঙ্কেল ব্যাংয়ের সাথে ইয়নের খুবই দুষ্টু আর মিষ্টি একটা সম্পর্ক। আজকে তার দায়িত্ব পড়েছে সুপিরিয়র হোটেল থেকে দুজন ব্যক্তিকে একটা নির্দিষ্ট লোকেশনে পৌঁছে দিতে হবে। ইয়ন সেখানে গিয়ে পৌঁছে যায়। তবে দুজন এসে যখন দেখতে পায় তাদেরকে বাঁচানোর জন্য একটা মেয়েকে পাঠানো হয়েছে, তারা আর ভরসা করতে পারে না। তবে ইমার্জেন্সি মুহূর্তে তাদের হাতেও কিছু করার নেই। ইয়ন তাদেরকে সিট বেল্ট বেঁধে নিতে বলে, কিন্তু তারা এখনও বিশ্বাস করতে পারছে না এই মেয়েটা এত রিস্ক নিয়ে কিভাবে তাদেরকে পৌঁছে দেবে। তাদের পেছনে তো পুলিশ পড়ে আছে। তারা মেয়েটাকে নিয়ে টিটকারি মেরে কথা বলতে থাকে, কিন্তু যখন ইয়ন তার দক্ষতা দেখাতে শুরু করে তখন তারা হাড়ে হাড়ে টের পেয়ে যায় ইয়ন কতটা ভালো ড্রাইভার। এর মাঝে পুলিশও তাদের তাড়া করতে শুরু করে, কিন্তু ইয়ন ছোটখাটো গলি দিয়ে খুবই দক্ষতার সাথে গাড়ি নিয়ে পালাতে থাকে। এসব ছোটখাটো গলি তার কাছে কোনো ব্যাপারই না। অবশেষে একটা রেল লাইন পাস করার সময় এমন একটা টাইমিংয়ে ট্রেন চলে আসে যেখানে ইয়ন খুব দক্ষতার সাথে নিজে বের হয়ে যেতে পারলেও পুলিশের গাড়িগুলো পেছনে আটকা পড়ে যায়। এভাবেই ইয়ন পুলিশকে হারিয়ে তাদেরকে জায়গা মতো পৌঁছে দেয়। অফিসে ফিরে আসার পর তার আঙ্কেল তার কাজের জন্য অনেক প্রশংসা করে। কিছুদিন পর ব্যাঙের কাছে একটা নতুন ডেলিভারির কাজ আসে। এবারে কিম নামের একটা লোক আর তার ছেলেকে এয়ারপোর্টে পৌঁছে দিতে হবে। তাদেরকেও পুলিশ খুঁজছে। আসলে অনেকটা সময় যাবৎ কিম অনলাইনে জুয়ার মতো বিষয়গুলো পরিচালনা করছিল। এভাবে সে প্রায় তিরিশ মিলিয়ন ডলার ইনকাম করেছে। এই কাজে কাও নামের তার একটা পার্টনার ছিল। মানুষের নাম কিভাবে কাও হয় আমার এখনো মাথায় ধরে না। যাই হোক, কিন্তু টাকাগুলি নিজে নিয়ে যাওয়ার জন্য কাও কিমকে একাই এই কেসে ফাঁসিয়ে দেয়। সারা দেশে তার নামে নিউজ হয়ে যায়। এবার দেশের সব পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু তাদের টাকা রাখার অ্যাকাউন্টের একটা সিকিউরিটি কি ছিল যেটা ছাড়া কিছুতেই সেই অ্যাকাউন্টে অ্যাক্সেস করা যাবে না। কিমও চালাকি করে তাদের অ্যাকাউন্টের সিকিউরিটি চাবিটা নিজেই নিয়ে যাচ্ছে, যেন তার বন্ধু কাও কোনোভাবেই সেই অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে না পারে। এদিকে ইয়ন এসব ইলিগাল কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেছে, তাই সে তার আঙ্কেলকে কাজ করবে না বলে জানিয়ে দেয়। কিন্তু তার আঙ্কেল তাকে অনেক রিকোয়েস্ট করে। একসময় সে তাকে ফিফটি ফিফটি শেয়ার দিতেও রাজি হয়ে যায়। তার অনেক জোরাজুরির কারণে একটা সময় ইয়ন রাজি হয়ে যায়। আঙ্কেল তাকে কিভাবে কি করতে হবে সমস্ত প্ল্যানই বুঝিয়ে দেয়। এদিকে কিম তার ছেলেকে নিয়ে শহর থেকে অনেকটা দূরে একটা স্থানে আড়ালে থাকার চেষ্টা করছে। রাতের বেলা বাবা ছেলে যখন খাবার খাচ্ছিল ঠিক তখনই বাইরে গাড়ির আওয়াজ শুনে কিম বেরিয়ে আসে। সে সামনে অনেকগুলি গাড়ি দেখতে পায়। সে বুঝে যায় কাউ চলে এসেছে। দ্রুত সে ঘরে ঢুকে দরজা বন্ধ করে তার ছেলেকে বোঝায়, তুমি এখান থেকে পালিয়ে যাও, এই জিনিসটাও সাথে করে নিয়ে যাও আর ফোনটা সাথে রাখো, এখান থেকে সোজা পেছনের রাস্তা পর্যন্ত পৌঁছে যাবে, সেখানে একটা গাড়ি আছে। তাকে এসব বুঝিয়ে দিয়ে সে পেছনের জানালা দিয়ে তাকে বের করে দেয়। তারপর সে নিজে বাইরে বের হতেই কাউয়ের লোকেরা তাকে মারতে শুরু করে। এদিকে ওন তার বাবার কথা মতো রাস্তার দিকেই হেঁটে যাচ্ছে। ইয়নও সেখানে আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল।
এদিকে কাউ এসে কিমের সমস্ত রুম সার্চ করে দুইটা পাসপোর্ট খুঁজে পায়। সে বুঝে যায় তার ছেলে হয়তো পালিয়ে গিয়েছে, তাই তাকে ধরার জন্য সে লোক পাঠায়। উন ততক্ষণে গাড়ির কাছে পৌঁছে গিয়েছে। তার পেছনে কাউয়ের লোকেরাও তাড়া করতে থাকে। সেখান থেকে একদম শেষ মুহূর্তে কোনোভাবে তাকে নিয়ে ইয়ন পালিয়ে যায়, কিন্তু একটু পর কাউ নিজে এসে তাকে ধরে ফেলে। একটা জায়গায় ইয়নের গাড়ি আর কাউয়ের গাড়ি মুখোমুখি সংঘর্ষ হতেই যাবে, ঠিক তখনই কিম সেখানে এসে পৌঁছে তাকে অন্যদিকে ডিস্ট্রাক্ট করে ফেলে, যাতে করে ইয়ন উনকে নিরাপদে নিয়ে পালিয়ে যেতে পারে। এদিকে ইয়নের যেহেতু কোনো কিছুই প্ল্যান মাফিক হয়নি, তাই সে রাগের মাথায় উনকে গাড়িতে রেখেই চলে যায়। কিন্তু ছোট্ট উন তার পিছু পিছু আসতে থাকে। ইয়ন তাকে এখান থেকে চলে যেতে বলে, কিন্তু সে জানায় তার যাওয়ার কোনো জায়গা নেই। তার বাবা বলেছে তার সাথেই থাকতে। ইয়ন খেয়াল করে তার ব্যাগে অনেকগুলো টাকা। এটা দেখে সে তার আঙ্কেলকে কল করে। সে আঙ্কেলের কাছে ফোন দিয়ে জিজ্ঞাসা করে এই বাচ্চাটাকে এখন সে কি করবে। তার আঙ্কেল থেকে নির্দিষ্ট স্থানের ঠিকানা বলে, সেখানে সে বাচ্চাটাকে রেখে আসতে পারে। সেখানে উনকে নিয়ে যাওয়ার জন্য সে গাড়ি ছেড়ে মেট্রো রেলে উঠে পড়ে। মেট্রোতে বসে থেকে একটা সময় সে ঘুমিয়ে যায়। তার ঘুমের মাঝে হঠাৎ তাকে কেউ টাচ করলে সে চমকে ওঠে। উন তার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে আর তাকে আন্টি আন্টি বলে ডাকে, কিন্তু ইয়ন বিরক্ত হয়ে তাকে বারণ করে যেন তাকে আন্টি না ডাকে। আসলে ইয়নের জীবনে কখনো কাছের কেউ ছিল না। ছোটবেলা থেকেই তার মন একদম পাথরের মতো। সে শুধু কাজ আর টাকা বোঝে, এছাড়া সে আর কিছুই বোঝে না। উনকে নিয়ে জায়গা মতো পৌঁছে গেলে সেখানে একটা ব্যক্তি এসে তার দায়িত্ব নেয়। উনকে তার কাছে রেখে আসার পরেই তার মনটা কেমন খচখচ করতে থাকে। সে বুঝতে পারে লোকটা সুবিধার না, উনকে তার কাছে রেখে আসা একদমই উচিত হয়নি। সে আবারও সেখানে ফিরে যায়। সে কারো কথা না শুনেই ভেতরে গিয়ে ঢুকে পড়ে। গিয়ে সে দেখতে পায় উনকে বাথরুমে লক করে রাখা হয়েছে। ইয়নের কাছে একটা স্পেশাল চাবি আছে, যে চাবিটা দিয়ে সে দুনিয়ার যে কোনো সাধারণ তালা খুলে ফেলতে পারে। সেটার মাধ্যমে খুব সহজেই সে উনকে ছাড়িয়ে নিয়ে যায়। এদিকে কাউয়ের লোকেরা ইয়ন আর উনকে পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে। তারা বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ পর্যন্ত চেক করে। এদিকে ইয়ন উনকে সাথে নিয়ে একটা হোটেলে গিয়ে ওঠে। উন তাকে জানায় তার অনেক ক্ষুধা লেগেছে, কিন্তু ইয়ন বিরক্ত হলেও তার মাঝে এখন একটা দায়িত্ববোধ কাজ করছে। এদিকে কাউ উন আর ইয়নকে ধরার জন্য একটা স্পেশাল কিলারকে ভাড়া করেছে, তার নাম জো। এদিকে ইয়ন তখন একটা শপিং মলে গিয়ে একটা স্ক্রু ড্রাইভার কিনে নেয়, আর সাথে সাথেই তার কাছে আঙ্কেল ব্যাঙের কল চলে আসে। সে খুবই রেগে আছে। সে জিজ্ঞাসা করে কেন এত ঝামেলায় জড়াতে গেল, সেই বাচ্চাটাকে সে জায়গায় রেখে আসলেই তো হয়ে যেত। এদিকে কাউয়ের লোকেরা সব দিক থেকে তাকে খুঁজে বেড়াচ্ছে। খুঁজতে খুঁজতে তারা হোটেল পর্যন্তও পৌঁছে যায়। নিচে ছবি দেখিয়ে তারা জেনে যায় যে তারা কত নাম্বার রুমে আছে। ইয়ন ততক্ষণে রুমে চলে এসেছিল, আর উন তখন টিভিতে খবর দেখছিল, যেখানে তার বাবার মৃত্যুর কথা বলা হচ্ছে। তার বাবার মৃত্যুর কথা শুনে সে কাঁদতে শুরু করে। ইয়ন সাথে সাথে টিভি বন্ধ করে দেয়। এদিকে যখন কাউয়ের লোকেরা সেই রুমটা ওপেন করে, তারা দেখে ভেতরে কেউ নেই। এই ফাঁকেই ইয়ন উনকে নিয়ে পালিয়ে গেছে, কিন্তু শুধুমাত্র উনের কান্নার কারণে কাউয়ের লোকেরা তার উপস্থিতি আন্দাজ করতে পারে। ইয়ন সেখানকার ওয়ার্কার সেজে পালিয়ে যেতে চেষ্টা করে, তবে কাউ তাকে দেখে ফেলে। তবুও কৌশলে সে অভিনয় চালিয়ে যাচ্ছে। লিফটের মধ্যে যখন কাউ তার বন্দুক বের করে ইয়নকে তার সিকিউরিটি চাবি ফেরত দিতে বলে, তখন সে বুঝে যায় তার অভিনয় করে আর কোনো লাভ নেই। এখানে আরও একটা বিষয় জানা যায়, আসলে কাউ একজন খুবই উপরের লেভেলের অফিসার, তার সাথে আইনের সকল রকমের সুবিধা আছে, কিন্তু সে একজন আইনের কর্মকর্তা হয়েও এই ধরনের ঘৃণ্য কাজের সাথে জড়িয়ে আছে সেটা আর কেউ জানে না। ঘটনাচক্রে উন এসে তার পায়ে কামড় দিয়ে বসে। এই সুযোগে ইয়নও তাকে বন্দুক দেখিয়ে সেখান থেকে পালিয়ে যায়। নিচে গিয়ে ইয়ন কোন প্রকার চাবি ছাড়াই গাড়ির তালা ভেঙে ভিতরে ঢুকে পড়ে। সে উনের ব্যাগের মধ্যে খোঁজাখুঁজি করতে শুরু করে যে তার কাছে এমন কি আছে যে এতগুলো মানুষ তার পেছনে লেগে আছে।
তখন উন নিজেই সেটা বের করে দেয়। এবার ইয়ন সমস্ত বিষয় বুঝতে পারে, তবে এটা কোনোভাবেই ফেরত দেওয়া যাবে না। জিনিসটা পাওয়া মাত্রই হয়তো তারা তাদেরকেও মেরে ফেলবে। অপরদিকে কাউ ইয়নের সম্পর্কে তথ্য বের করার অনেক চেষ্টা করে, কিন্তু তার অতীত সম্পর্কে সে কোনো তথ্যই খুঁজে পায় না। তখন একজন গোয়েন্দা এসে তাকে জানায় ইয়ন আসলে এই দেশের নাগরিক কিনা, সে উত্তর কোরিয়া থেকে পালিয়ে দেশে এসেছে, আর এটা হলো দক্ষিণ কোরিয়া। সে যখন অনেক ছোট ছিল তখনই তার মা বাবাকে তার সামনেই মার্ডার করা হয়েছিল। এদিকে ধীরে ধীরে ইয়ন উনের সাথে ফ্রি হতে শুরু করেছে। তাছাড়াও তার মধ্যে উনের প্রতি কেমন যেন একটা মায়া তৈরি হয়ে যাচ্ছে। উন জানায় সে তার মায়ের কাছে যেতে চায়, কিন্তু ইয়ন জানতো সে তার মা নেই। উনের মা আছে জানতে পেরে সে অনেক খুশি হয়ে যায়। সে তার বলা ঠিকানা অনুযায়ী তাকে সেখানে নিয়ে যায়, তবে পৌঁছে দেখতে পায় এটা একটা পতিতা পল্লী। যাই হোক, সে তার মায়ের নাম জেনে তাকে গাড়িতে অপেক্ষা করতে বলে আর নিজে ভেতরে চলে যায়। ভেতরে খুবই বাজে একটা পরিস্থিতিতে তার উনের মায়ের সাথে দেখা হয়। সে জানায় কিমের সাথে তার সম্পর্ক হয়েছিল, কিন্তু সেটা তার ছেলে না। তবে তার ব্যবহার আর কথাবার্তায় ইয়ন সরাসরি বুঝতে পারে যে মেয়েটা মিথ্যা কথা বলছে। উন আসলে তারই ছেলে, কিন্তু সে তাকে স্বীকার করতে চায় না, যার কারণে এরকম বাজে পরিস্থিতি আর সবকিছু বিবেচনা করে সেখান থেকে সে বের হয়ে আসে। কিন্তু এসে এসে গাড়ির কাছে গিয়ে দেখে গাড়িতে উন নেই। এটা দেখে সে অনেক ভয় পেয়ে যায়। তখনই সাথে সাথে পেছন থেকে উন তাকে এসে জড়িয়ে ধরে। তার প্রতি তার অনেক রাগ হয়। সে রেগে গিয়ে তাকে বলে সে বাইরে কেন বের হলো। উন তাকে তার মায়ের কথা জিজ্ঞাসা করে, তবে উত্তরে ইয়ন জানায় ওটা তার মা নয়, সে ভুল ভেবেছিল। সে নিজেই তার ব্যাগ থেকে ফোন বের করে তার মাকে কল করতে যায়। ফোন দেখে ইয়ন ভয় পেয়ে যায়, কারণ সে এতক্ষণ জানতো না তার কাছে মোবাইল আছে। এই ফোন দিয়ে তাদেরকে অবশ্যই ট্র্যাক করা সম্ভব। তাই সাথে সাথে সে এটা ভেঙে ফেলে। তাদের দুজনের মধ্যে একদম বাচ্চাদের মতো কথা কাটাকাটি হতে থাকে, আর বলতে বলতেই পেছন থেকে কেউ একজন এসে তার উপর হামলা করে। ইয়ন তার মাথায় খুব আঘাত পায়। বাকি একদল উনকে গাড়িতে করে নিয়ে চলে যেতে থাকে। ইয়নকে তারা খুব বাজেভাবে মারে। তবে ইয়নের কাছে সেই স্ক্রুড্রাইভারটা ছিল, সে সেটা একজনের পায়ের মধ্যে ঢুকিয়ে দেয়। তাদের হাত থেকে কোনোভাবে নিজেকে ছাড়িয়ে সে উনকে খুঁজতে শুরু করে। এখনও তারা ভেতরেই আছে। সে নিজের জ্যাকেটটাকে খুলে ফায়ার সেন্সরের কাছে নিয়ে সেটাকে আগুন ধরিয়ে দেয়, যার কারণে সিকিউরিটি অ্যালার্ম বেজে ওঠে আর সব জায়গায় পানি ছড়িয়ে পড়তে থাকে। পানির কারণে যেই গাড়িটা উনকে নিয়ে যাচ্ছিল সেটা কিছুটা স্লো হয়ে পড়ে, আর এই সুযোগে ইয়ন গিয়ে সেই গাড়িটা হাতিয়ে নেয়। সে উনকে সিট বেল্ট পরিয়ে পালিয়ে যেতে শুরু করে, কিন্তু কিছুক্ষণ পরই একজন এসে তাদেরকে গাড়ি নিয়ে ধরার অনেক চেষ্টা করে, কিন্তু ইয়ন তার চোখে হেডলাইটের তীব্র আলো ফেলে, ফলে লোকটা কিছু দেখতে না পেয়ে তার গাড়ি নিয়ে কয়েকটা ফ্লোর উপর থেকে একদম নিচে পড়ে যায়। তবে ইয়নও অনেকটা আহত হয়েছিল, সে তার মাথায় খুবই গুরুতর আঘাত পেয়েছে। গাড়ি চালাতে গিয়ে হঠাৎ সে অজ্ঞান হয়ে পড়লে পাশে একটা গাছের সাথে তার গাড়িটা আটকে যায়। উন সবার কাছে সাহায্য চাইতে শুরু করে, কিন্তু কেউ গাড়ি থামাচ্ছে না। তাই সে হঠাৎ একটা গাড়ির সামনে গিয়ে দাঁড়িয়ে পড়ে। ইয়নকে সেই গাড়িতে করে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করা হয়। তো সেই মহিলা সেই সাহায্যের জন্য টাকা চায়। ছোট্ট উন তার ব্যাগে সমস্ত টাকা দেখিয়ে বলে, যত টাকা লাগে নিয়ে নিন। এদিকে কাউ গোয়েন্দা ডিপার্টমেন্টের সবার কাছে ইয়নকে একটা কিডন্যাপার হিসেবে তুলে ধরেছে। সে দেখিয়েছে যে মেয়েটা উনকে কিডন্যাপ করে নিয়ে গেছে। এদিকে সকালবেলা ইয়ন ঘুম থেকে উঠে দেখতে পায় তার মাথায় ব্যান্ডেজ লাগানো আর উন তার কোলে ঘুমিয়ে পড়েছে। তার মধ্যে উনের প্রতি মায়াটা আর অনেক বেড়ে যায়। সে জিজ্ঞাসা করে, তুমি কেন আমাকে বাঁচাতে সবগুলো টাকা দিয়ে দিলে? আসলে এতগুলো টাকা পেয়ে মহিলাটা তার গাড়ি সহ এখানে রেখে চলে গিয়েছে। এটা দেখে ইয়নও সম্পূর্ণ পরিবর্তন হয়ে যায়। তার মধ্যে আগের মতো সেই স্বার্থপর ভাবটা এখন আর নেই। সে তার আঙ্কেল ব্যাংকে কল করে। সমস্ত বিষয় তাকে জানানোর পর সে বাচ্চাটার একটা ছবি চায়। তার নামে একটা পাসপোর্ট করা হবে আর তাকে আফ্রিকা পাঠিয়ে দেওয়া হবে। এই দেশে সে আর এখন নিরাপদ না। কিন্তু এই বিষয়টা যখন উন জানতে পারে সাথে সাথেই তার মন খারাপ হয়ে যায়। ইয়ন নিজেও তাকে পাঠিয়ে দিতে চাইছে না, কিন্তু তার হাতে কিছুই করার নেই। ইয়নের মন ভালো করার জন্য সে বলে সে বড় হয়ে ইয়নকে বিয়ে করবে, আপাতত সে তার বয়ফ্রেন্ড হয়েই থাকতে চায়। এসব শুনে ইয়ন হেসে ফেলে। ইয়ন তাকে নিয়ে ব্যাঙের আস্তানায় পৌঁছে যায়। এখানে আঙ্কেল ব্যাং তার পাসপোর্ট তৈরি করার জন্য যাবতীয় সমস্ত কাজ করছে আর তাকে কিভাবে পৌঁছাতে হবে সে সমস্ত বিষয় তাকে বুঝিয়ে দিচ্ছে। তাকে বোঝানোর দায়িত্ব আসিফ নামে একটা ছেলের কাছে দেওয়া হয়। এদিকে গোয়েন্দা ডিপার্টমেন্টের একজন লোকের কাউয়ের উপর সন্দেহ হয়, তাই সে আলাদাভাবে একটা ইনভেস্টিগেশন চালায়। সেখানে এসে উনের হাতের একটা ঘড়ি খুঁজে পায়, যেখানে সবকিছু রেকর্ড করা ছিল। তার বাবা মৃত্যুর আগে সবকিছু রেকর্ড করে গিয়েছে। তারপর সবকিছু তদন্ত করে সে বুঝতে পারে কাউই ছিল কিমের আসল পার্টনার। এদিকে কাউ নিজের লোক নিয়ে আঙ্কেল ব্যাঙের উপর হামলা করে। সে তাকে টর্চার করে জিজ্ঞাসা করে বাচ্চাটা আরিয়ন কোথায় আছে। প্রথমে সে কিছুই বলে না, কিন্তু অতিরিক্ত টর্চারের কারণে একটা সময় সে তাকে ওই চাবির কথা বলে দেয়, যে চাবিটা দিয়ে অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবে। সে তাকে একটা লকার দেখিয়ে বলে এই লকারের মধ্যেই সেই চাবিটা আছে, কিন্তু লকার খুলতে পাসওয়ার্ড আর তার ফিঙ্গারপ্রিন্ট লাগবে। তাই সে নিজে লকার খুলতে যায়, কিন্তু লকার খুলে সে চাবির বদলে প্রত্যেকে মারার জন্য একটা রাইফেল বের করে আর এক এক করে সবাইকে মারতে শুরু করে। তবে সবাইকে মারতে পারলেও অবশেষে আঙ্কেল ব্যাং কাউয়ের হাতেই মারা যায়। এদিকে দূর থেকে গোলাগুলির শব্দ শুনে ইয়ন বোঝা যায় কিছু একটা সমস্যা হয়েছে, আর সেই গোয়েন্দার কাছেও রিপোর্ট চলে আসে যে কাউ এখানেই আছে। সেই স্থানের লোকেশন তারা পেয়ে সেদিকেই আসতে শুরু করে। আর ইয়ন এদিকে ভেতরে গিয়ে দেখতে পায় আঙ্কেল ব্যাং আর বেঁচে নেই। আঙ্কেল ব্যাংকে মৃত দেখে তার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা সে খায়। সে ছিল তার বাবার মতো। এবার ইয়নের মাঝে প্রতিশোধের প্রবণতা জেগে ওঠে। সে পুরো বিল্ডিংয়ে লাইট অফ করে দিয়ে কাউয়ের লোকদেরকে এক এক করে মারতে শুরু করে, এমনকি কাউকেও সে অনেক আহত করে ফেলে। আর তাদের মধ্যে অনেকক্ষণ লড়াই হয়। এই লড়াইয়ের পর সে বাইরে গিয়ে উনকে খুঁজতে শুরু করে। একটা সময় সে তাকে পেয়েও যায়। সে তাকে গাড়িতে উঠিয়ে সেখান থেকে চলে যেতে চাইলে আবার কাউ এসে তাদের উপর আক্রমণ করে। একটা পর্যায়ে কাউ উনের মাথায় বন্দুক ঠেকিয়ে অ্যাকাউন্টের চাবির কথা জিজ্ঞাসা করে, কিন্তু ইয়ন তাকে কিছুই না বলে উনকে বলে, তুমি না আমার বয়ফ্রেন্ড হতে চেয়েছিলে, তুমি আমার কেমন বয়ফ্রেন্ড, সবকিছু তো আমাকেই করতে হয়, নিজে কিছু করতে পারো না। তখনই উন কাউয়ের হাতে কামড় দিয়ে দেয় আর সাথে সাথে কাউ তাকে সরাতে গিয়ে ধাক্কা দিয়ে তাকে পানিতে ফেলে দেয়। এই সুযোগে ইয়ন তার হাতে থাকা স্ক্রুড্রাইভার তার বুকে ঢুকিয়ে দেয় এবং তিনজনই পানিতে পড়ে যায়। ইয়ন উনকে যথাসম্ভব পানি থেকে ভাসিয়ে তোলার চেষ্টা করে, তবে নিচ থেকে কাউ তার পা ধরে বসে। সে তার হাতে থাকা একটা হ্যান্ডকাপ তার পায়ের সাথে লাগিয়ে দেয় আর নিজেও সেটা পরে নেয়, অর্থাৎ সে নিজেও মরবে, ইয়নকেও মারবে। শেষ মুহূর্তে ইয়ন তার সর্বোচ্চ শক্তি দিয়ে উনকে একদম উপরের দিকে ঠেলে দেয় আর নিজে কাউয়ের সাথে তলিয়ে যেতে শুরু করে। উন একটা সময় ভেসে ওঠে। ততক্ষণে সেখানে পুলিশও পৌঁছে গিয়েছে, কিন্তু ইয়নের জন্য অনেকটা সময় অপেক্ষা করলেও তার আর দেখা পাওয়া যায় না, অর্থাৎ কাউয়ের সাথে সেও পানির নিচে তলিয়ে যায়। এরপর অনেকটা সময় পার হয়ে যায়। উনকে এখন হ্যাপি হোম নামের একটা এতিমখানায় ভর্তি করে দেওয়া হয়েছে। সেখানে অনেক ভালো ভালো শিক্ষক আছে, ভালো ভালো খাবার আছে, তার অনেক বন্ধু হয়ে গেছে। সেখানে তার সময়টা বেশ ভালো যাচ্ছে। কিন্তু সে সবসময় তার আন্টি ইয়নকে খুব মিস করে। সে তাকে প্রতিদিন চিঠি লিখতে শুরু করে, কিন্তু তার কোনো চিঠিরই কখনো উত্তর আসে না। বরাবরের মতোই আজকেও চিঠি পোস্ট করে সে স্কুলের বাস ধরতে যায়। সে দেখে তার বাসটা মিস হয়ে গেছে। হেঁটে হেঁটে সে তার এতিমখানার স্কুলের দিকে যেতে শুরু করে। ঠিক তখনই তার পাশে একটা গাড়ি এসে স্লো হয়ে যায়। গাড়িতে সেই গানটা বাজছিল।
যেটা তার আন্টি ইয়ন সবসময় শুনতো। গাড়ির গতি বাড়লে সে গাড়ির দিকে দৌড়াতে শুরু করে। একটা সময় গাড়িটা থামলে সে লাফিয়ে গিয়ে দেখার চেষ্টা করে ভেতরে কে আছে। তখনই পেছন থেকে ইয়ন তাকে ডাক দেয়। এতটা সময় অপেক্ষা করার পর ইয়নকে দেখতে পেয়ে সে তাকে গিয়ে জড়িয়ে ধরে আর ইয়ন বলে, চলো গাড়িতে উঠে পড়ি। তারপর তারা সেখান থেকে চলে যায়। আসলে কাউয়ের সাথে তলিয়ে যাওয়ার সময় সে তার মাস্টার কিটা ব্যবহার করেছিল। আগেই বলেছিলাম ইয়নের কাছে একটা চাবি আছে, যেটা দিয়ে সে দুনিয়ার যে কোনো সাধারণ তালা খুলতে পারে। সে সেটা ব্যবহার করে তার হ্যান্ডকাপের লক খুলে ফেলেছিল, যার কারণেই সে সেদিন বেঁচে গিয়েছিল। যাই হোক, গল্পটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি মারুফ, ফিরবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।